আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আজকে আমরা আসছি আমাদের সার্কেল সিডের পক্ষ থেকে CIS গ্রীন মাস্টার লাউয়ের বীজ। আজকে 16 তারিখ ডিসেম্বরে 2025 সাল। আমরা আজকে মাঠ দিবস করব। তো আগের ভিডিওতে আপনারা দেখছেন যে আমাদের সকালবেলা আজকে লাউ আমরা হারভেস্ট করছি কিছু লাউ। তো আজকে আমাদের 2টা বাজে মাঠ দিবস এবং কৃষক মিটিং। সো আমরা এই জমিটা আজকে দেখব যে লাউগুলা কিরকম হয়েছে। তো যদি আপনারা দেখতে পান, এইখানে টোটাল 2.5-3 শতাংশ জমি এখানে লাউ চাষ করা হয়েছে। লাউয়ের গাছের যে গ্রোথ মাশাআল্লাহ অনেক সুন্দর। এখনো এটা 3-4 কাটার পরে লাউয়ের পাতা এবং গাছ ভাইরাস মুক্ত, গাছে ভাইরাস খুবই নাই, একদমই বলা চলে যে নাই। দেখেন যে লাউয়ের কালারটা, লাউয়ের যে কালারটা খুব আকর্ষণীয়, সাইজ এবং ওয়েট খুবই সুন্দর, এবং ফলনের দিক দিয়ে অনেক ভালো। তো আজকে কৃষক মিটিংয়ে আমরা আরো দেখতে পারবো যে এইটার সম্পর্কে বিস্তারিত জানতে পারবো যে লাউটার কিরকম চাহিদা হবে বা মার্কেটে কিরকম ডিমান্ড হবে, সেটা আমরা আজকে কৃষক মিটিংয়ে ডিসকাস করে সেটা বুঝতে পারবো যে এই লাউটা আগামীতে কিরকম চাহিদা হবে আমাদের বীজের জন্য। সো এ হলো আমাদের সাইফুল ভাই, যিনি এই লাউটা চাষ করছেন। তো আজকে উনি কিছু আমাদের সাথে শেয়ার করবেন কৃষক মিটিংয়ে যে উনি কিভাবে এই সাফল্য অর্জন করলেন এবং কিভাবে উনি এই জমিটা চাষ করলো এবং এই যাত্রা নিয়ে উনি কিছু বলবেন যে এই যাত্রা ভবিষ্যতে করা যাবে কিনা বা করলে কৃষক লাভবান হবে কিনা, এই বিষয়ে আজকে উনি ওনার এক্সপিরিয়েন্স শেয়ার করবে। আসসালামু আলাইকুম।